প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি এখন থেকে আমরা কেউ হুন্ডিতে বা অবৈধ পথে অর্থ প্রেরণ করব না। সকলে চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স পাঠানোর জন্য। এতে আমাদের দেশটা দ্রুত ঘুরে দাঁড়াবে, এতে আপনি আমি আমরা সকলেই লাভবান হব। এখন যদি আপনারা হুন্ডিতে টাকাটা পাঠান, যারা এতদিন দুর্নীতি করছে তারা এই হুন্ডি টাকাগুলো নিয়ে তারা ওই দেশে চলাফেরা করবে। ধরুন যারা উদাহরণস্বরূপ একজন দুর্নীতিবাজ সিঙ্গাপুরে পালায় গেছে, সে ওখানে ডলার পাবে কোথায়? তার তো বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে। সে আপনারা আমার কাছ থেকে ডলার নেবে আর টাকা পাঠায় দিবে, এভাবে তারা প্রতারণা করবে। তাই আপনারা দয়া করে চেষ্টা করবেন হুন্ডি বন্ধ করে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে অর্থ পাঠানোর জন্য। এতে আপনি উপকৃত হবেন, আপনারা আমার দেশ উপকৃত হবে, আমাদের অর্থনীতি যে ভেঙে গেছে সেটা ঘুরে দাঁড়াবে। আর যেই সব দুর্নীতিবাজরা দেশে দেশের বাইরে পালিয়ে গেছে তারা কিন্তু আপনারা আমাকে হুন্ডিতে অনেক বেশি রেট দিতে চেষ্টা করবে। ধর ব্যাংকে এখন ডলারের রেট নব্বই টাকা, হুন্ডি ওরা দিবে পঁচানব্বই টাকা। আপনাকে আপনাকে টাপে ফেলে ট্যাপে ফেলে তারা অর্থ নিয়ে দেশে চলাফেরা করবে, আরামায়েশ জীবনযাপন করবে। তাই আর তাদেরকে তাদের ট্যাপে ফাঁদে পা না দিয়ে আপনারা চেষ্টা করবেন বৈধ পথে দেশের রেমিটেন্স পাঠানোর জন্য। এতে আপনি উপকৃত হবেন, আমাদের দেশটা উপকৃত হবে। আমরা সকলে মিলে সকল প্রবাসীরা আমরা যখন অন্যায় অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম তখন বলেছিলাম যে আপাতত ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠানোই ভালো। কিন্তু এখন বলবো যে যেহেতু আমাদের সামনে ভালো একটা দিন অপেক্ষা করতেছে, সকলে চেষ্টা করবেন বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠানোর জন্য। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।